পবিত্র রমজান মাসে নরসিংদীতে গরিব ও দুস্থ অসহায় মানুষদের প্রতিদিন ইফতার করিয়েছে একদল স্বেচ্ছাসেবী। শুধু ইফতারের মাঝেই সীমাবদ্ধ থাকেনি দলটি। মাস শেষে ঈদ উপহার বিতরণ করে শত শত মানুষের মুখে হাসিও ফুটিয়েছে। সমাজের কিছু মানুষকে মাসিক দুইবার মানসম্মত খাবারের ব্যবস্থা করার পরিকল্পনা থেকে নরসিংদী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরাম দারিদ্র্যের হোটেল করার উদ্যোগ নেন। এ হোটেলেই প্রতিদিন জেলার ছয় উপজেলা থেকে বিভিন্ন স্থানে পাঁচশো এর বেশি মানুষদের ইফতার করাচ্ছেন তারা। আর ঈদ উপহার সামগ্রী হিসেবে শাড়ি, লুঙ্গি ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করেছেন। পাশাপাশি এক অসহায় পঙ্গু ব্যক্তিকে ঈদ উপহার হিসেবে হাতে তুলে দিয়েছেন রিকশার চাবি।
অ্যাক্সিডেন্টের পরে চার বছর বেকার ছিলাম। আজকে আমার দিকে সুনজরে দৃষ্টিতে চাইছে, তখন আমার নিজের একটা বল হইলো, আমি এটাতে উপার্জন করবো।
সংগঠনটি প্রতি মাসে দুইবার মানসম্মত খাবারের আয়োজন করে। যারা সমাজের বড় কোনো অনুষ্ঠানে দাওয়াত পায় না, সেসব মানুষকে নিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষকে তাদের রান্না করা এ খাবার পরিবেশন করেন। ইফতারের আগ মুহূর্তে কোনোদিন ইফতার নিয়ে হাজির হচ্ছেন হাসপাতালে, আবার রেল স্টেশনে, আবার কখনো ইফতারের আয়োজন করেছেন মাদ্রাসা ও এতিমখানার ছোট্ট সোনামণিদের জন্য। দারিদ্র্যের হোটেলের ইফতার ও ঈদ উপহার পেয়ে চোখে মুখে আনন্দের হাসি দেখা যায় ছোট ছোট শিশু ও অসহায়দের মুখে। সমাজের অসহায়দের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে তাদের মুখে হাসি ফোটাতে পারলে তৃপ্তি খুঁজে পান বলে জানান সংগঠনটির স্বেচ্ছাসেবীরা।
আসলে আনন্দটা তাদের মধ্যে যখন আমরা আনন্দটা দেখতে পাই, তখন আমাদের নিজেদের মধ্যে অটোমেটিকলি একটা আনন্দ পাই। এটাকে আমরা ঈদ মনে করি। এর মধ্যেই আনন্দ ভাগাভাগি করে আমরা এইবার ঈদটা পালন করবো ইনশাআল্লাহ।
নরসিংদীর তরুণ এবং যুব সমাজের কাছে নরসিংদী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরাম একটি প্রাণের স্পন্দন। মানুষদেরকে স্বাবলম্বী করার জন্য বা বিভিন্ন এতিমদের জন্য বিভিন্ন সেগমেন্ট রেখে থাকি। এইভাবেই আমাদের কার্যক্রমগুলো চলছে।
দারিদ্র হোটেল এবং কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরাম সবসময় বিনা স্বার্থে নিজের পকেটের টাকা খরচ করে হতদরিদ্র এবং মেহনতি মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করে থাকে, ইফতার বিতরণ করে থাকে এবং বিভিন্ন ধরনের সামাজিক কার্যক্রম করে থাকে।
এটা একটা রক্তের সাথে মিশে গেছে আমাদের। আমরা সর্বোচ্চটা চেষ্টা করি যে সবসময় আমাদের এই ধারাবাহিক কার্যক্রম অব্যাহত রাখার জন্য।
নরসিংদী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরামের তরুণদের জনকল্যাণমুখী ও মানব সেবার এমন উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন অনুষ্ঠানে আগত অতিথিরা।
পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মোর সকলেই দাও, তার মতো সুখ কোথাও কি আছে?
আপনার কথা ভুলিয়া যাও। যদি আমি মানুষ হই তাহলে কিন্তু এটাই কিন্তু কাজ। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যুব সমাজ, ছাত্র সমাজ যেন এই স্বেচ্ছাসেবী ফোরাম তারা প্রতিষ্ঠা করে এবং মানবতর জীবনযাপন যারা করছে আমাদের মতোই মানুষ তাদের পাশে এসে দাঁড়ায়, এই প্রত্যাশা ব্যক্ত করছে।
সামাজিক দায়বদ্ধতা থেকে তরুণরা যদি অসহায় মানুষের পথ শিশুদের পাশে দাঁড়ায়, তাহলে বাংলাদেশ থেকে দারিদ্র্য ও ক্ষুধা বিমোচন করা সম্ভব, এমনটাই মনে করেন সুশীল সমাজ। সুজন বর্মনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।